গৌড় গোবিন্দ, রহস্যময় রাজা ও তার জাদুর রাজ্য। তেরো শতকের শেষে শ্রীহট্টের রাজা ছিলেন গৌড় গোবিন্দ। তিনি ছিলেন না শুধু একজন রাজা, তিনি ছিলেন একজন তান্ত্রিক জাদুকর। লোককথা বলে তার ছিল একটি কালো পাথর, গৌরী পাথর, যা দিয়ে তিনি শত্রুদের পাথরে পরিণত করতে পারতেন। তার রাজধানী ছিল গৌড়গোবিন্দের গড়, আজকের টুকের বাজারের কাছে। দুর্গটি ছিল সাতটি পরিখা দিয়ে ঘেরা। প্রতিটি পরিখায় ছিল বিষাক্ত কুমির, আর দুর্গের মূল ফটকে ছিল এক বিশাল পিতলের ঘণ্টা, যার শব্দে পাখিরা আকাশ থেকে মরে পড়ত। কিন্তু আসল রহস্য ছিল অন্য কোথাও। গৌড়গোবিন্দের মন্ত্রী নূর বক্স একজন গোপন মুসলমান। তার ছেলে বুরহানুদ্দিন একটি গরু জবাই করেছিলেন তার নবজাত পুত্রের আকিকার জন্য। রাজার এক ব্রাহ্মণ মন্ত্রী এই খবর রাজাকে দিলে রাজা ক্রুদ্ধ হয়ে বুরহানুদ্দিনের শিশুপুত্রকে হত্যা করেন। কেউ বলে হাতে চেপে, কেউ বলে আগুনে পুড়িয়ে। সে মৃত শিশুর মা চাঁদ বিবি তার রক্তাক্ত কাপড় নিয়ে ছুটে যান দিল্লির সুলতানের দরবারে। সেই কাপড় দেখে সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ ক্রোধে কেঁপে ওঠেন। তিনি ডাকেন তার সেনাপতি সিকন্দার খান গাজীকে। সুলতান বলেন, যাও শ্রীহট্ট জয় করো, কিন্তু শুধু তরবারি দিয়ে নয়, সাথে নিয়ে যাও ইসলামের আলো। শাহজালাল তিনশো ষাট আউলিয়ার রহস্যময় যাত্রা। এবার আসি সবচেয়ে রহস্যময় অধ্যায়ে। শাহজালাল মুজাররদ জন্ম ইয়েমেনে বারোশো একাত্তর সালে। কৈশোরে তিনি মক্কা যান। সেখানে তার মামা সৈয়দ আহমদ কবির তাকে দীক্ষা দেন। মৃত্যুর আগে মামা তাকে দেন এক মুঠো মাটি, মক্কার পবিত্র মাটি, আর বলেন, যাও পূর্ব দিকে, যেখানে এই মাটির মতো মাটি পাবে সেখানেই থেকো, সেখানেই তোমার কর্মক্ষেত্র। শাহজালাল বের হলেন তিনশো ষাট জন সঙ্গী নিয়ে। এই তিনশো ষাট জন কারা ছিলেন? প্রত্যেকেরই আলাদা পরিচয়, আলাদা কাহিনী। তাদের মধ্যে ছিলেন শাহপরান, যিনি পরে সিলেটেই থেকে যান, শাহ কামাল কাত্তানি, যিনি মাছের পিঠে চড়ে নদী পার হতেন, হাজী ইউসুফ, যিনি এক রাতে হাজার রাকাত নামাজ পড়তেন। সৈয়দ হাসান, যার তরবারি কখনো রক্তাক্ত হতো না। তারা দিল্লি হয়ে বাংলায় প্রবেশ করেন। সোনারগাঁওয়ে এসে পৌঁছে শাহজালাল মাটি পরীক্ষা করেন, না, মিল নেই। তারপর এলেন শ্রীহট্টের সীমান্তে। এখানে এসে তিনি থামলেন, মাটি হাতে নিলেন, চুমু খেলেন, তারপর বললেন, এই সেই মাটি। তেরোশো তিন যুদ্ধ, অলৌকিকতা ও এক শহরের জন্ম। তেরোশো তিন সালের সাতাশ রমজান সিকন্দর খান গাজীর সেনাবাহিনী আর শাহজালালের তিনশো ষাট আউলিয়া একসাথে অগ্রসর হলেন গৌড় গোবিন্দের দুর্গের দিকে। প্রথম বাধা সুরমা নদী। সেতু নেই, নৌকা নেই, সিকন্দর খান চিন্তিত। তখন শাহজালাল তার জায়নামাজ বিছিয়ে দিলেন নদীর উপর, আর অলৌকিকভাবে সেই জায়নামাজ হয়ে গেল এক সেতু। পুরো সেনাবাহিনী পার হয়ে গেল। দ্বিতীয় বাধা গৌড়গোবিন্দের জাদু। রাজা তার কালো পাথর দিয়ে মন্ত্র পড়ছেন। আকাশ কালো মেঘে ছেয়ে গেল, বজ্রপাত শুরু হলো। তখন শাহজালাল তার পোষা কবুতরকে ছেড়ে দিলেন। না, একটা নয়, সাতটা সাদা কবুতর। কবুতরগুলো উড়ে গেল দুর্গের দিকে। হঠাৎ একটা লাল মোরগ কোথা থেকে এলো কেউ জানে না, উড়ে এসে বসল রাজার দুর্গের চূড়ায়। সেই মুহূর্তে রাজার সব জাদু ব্যর্থ হয়ে গেল। কালো পাথর ভেঙে গুঁড়ো হয়ে গেল। রাজা বুঝলেন এ কোনো সাধারণ যুদ্ধ নয়। রাতের অন্ধকারে তিনি পালিয়ে গেলেন। কেউ বলে কামরূপে, কেউ বলে সমুদ্র পথে। পরদিন সকালে শাহজালাল প্রবেশ করলেন খালি দুর্গে। প্রথম কাজ আজান দেওয়া। তার সুমধুর কণ্ঠের আজান ধ্বনিত হল পুরো উপত্যকায়। সেই আজান শুনে আশেপাশের গ্রাম থেকে হাজার হাজার মানুষ ছুটে এলো। জলালাবাদ একটি পরিকল্পিত শহরের জন্ম। শাহজালাল শুধু একজন ধর্মপ্রচারক ছিলেন না, তিনি ছিলেন একজন নগর পরিকল্পক। শ্রীহট্ট জয়ের পর তিনি যা করলেন। প্রথম সপ্তাহ, পুরনো দুর্গ ভেঙে নতুন জামে মসজিদ নির্মাণ, সুরমা নদীর তীরে ঘাট নির্মাণ, পানীয় জলের জন্য বারোটি কুয়া খনন। প্রথম মাস, দরগাহ এলাকা চিহ্নিতকরণ, মাদ্রাসা স্থাপন, যেখানে আরবি, ফার্সি, বাংলা তিনটি ভাষায় শেখানো হতো। লঙ্গরখানা চালু, দিনে তিনবার বিনামূল্যে খাবার। প্রথম বছর তিনশো ষাট আউলিয়াকে বিভিন্ন এলাকায় পাঠানো, প্রতি এলাকায় একটি করে খানকাহ স্থাপন। কৃষি ব্যবস্থার সংস্কার, নতুন ফসলের প্রচলন। সবচেয়ে বড় পরিবর্তন, তিনি শহরের নাম দিলেন জলালাবাদ। কিন্তু স্থানীয়রা এখনও বলতো শ্রীহট্ট। দুটো নাম পাশাপাশি চলতে থাকল। শাহজালালের একটি অদ্ভুত নিয়ম ছিল, তিনি কখনো বিয়ে করেননি, কখনো বাড়ি তৈরি করেননি। একটি গুহায় থাকতেন, মাটিতে শুতেন, দিনে একবার মাত্র খেতেন। কিন্তু মানুষের জন্য তার দরজা ছিল সব সময় খোলা।